হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে গেম সকালে গেম জন্য আমি স্টার্ট দিয়ে দেখি আমাদের এই নতুন আপডেটের আপডেটটা দিয়েই দিল। এই আপডেটটা কিন্তু অনেক ভালো লেগেছে আমাকে, তোমরা যাই বলো আমার কাছে অনেক ভালো লেগেছে আপডেটটা। আজকের এই সকালের আপডেটে কী কী পরিবর্তন করা হয়েছে আজকের এই ভিডিওতে আমি তাড়াতাড়ি সকাল আপনাদের দেখাই দিচ্ছি। চলুন ভিডিওটা বড় না করে ভিডিওটা দেখি আমাদের ম্যাপে বারমুডা ম্যাপে কিন্তু এই ম্যাপটা আরও বাড়াই দেওয়া হয়েছে। ওই দিকে আমরা প্রথমে ওই দিকে নামবো। আমি আমার ডাইনোসর নিয়ে ওই শিয়াল ডাইনোসরের কাছে রওনা দিয়ে দিই সকাল সকাল। আর আশেপাশে দেখতেছি অনেক বাপরে, ওটা অ্যানিমেশন দেখাচ্ছে না, ওই ধরনের একটা বল দিয়েছে আমাদের। তত গেল আমার ডাইনোসর গেল। এইবারটা বোধ হয় আমার ডাইনোসরটা মারি চিন্তা ভাবনা করেছে। কি গাইজ, এটা কি শুরু করছি মা, উপরে থাকতে আমাদের ড্যামেজ দেয়, এনিমির সাথে আমরা ফাইট কীভাবে করবো বল তো? এই দেখো একবারে 100, আমার 100 এসপি গেল। কোনো কথা, 100 এসপি মানে দিয়ে দুইটা এনিমি মারা যায়। আর এই বেটা শিয়াল ডাইনোসর বেটা আমার 100 এসপি মার দিয়ে দিল। এখানে দেখতেছি অনেক এনিমিও নামছে। এটা মনে হয় একটা দ্বীপের মতন বানাইছে গাইস, আমাদের বারমুডা ম্যাপের দ্বীপ। যাই হোক, আমরা এখানে নামার পর দিয়ে কোনো গানই পাই না। হাতে মনে হয় কিছু দিয়েছে গাইস এখানে। ও ওখান দিয়ে মনে হয় মারা যায় এনিমি। দেখতে দেখতে এখানে একটা এনিমি নামছে, আমরা একটা ফায়ার দিয়ে একটা কিল কনফার্ম করে দিই। তারপর এখানে আমি যখন এখানে মেড কিট করবো, ওই দিক দিয়ে দেখি একটা এনিমি ঘরে ঢুকলো। আমি যখন সামনেই যাই, সামনে গিয়ে যে দেখি হয় জানলা দিয়ে বাড়িছে, আমি তাকেও ক্লিয়ার দেওয়ার চেষ্টা করি। বলতে বলতে আমার মরে না বাটা, অমর।
Double kill.
দুইটা কিল আমার কনফার্ম হয়ে গেছে। এখান থেকে মরে না কেন বাটারা, মর মর। এই ওরিয়ন, ওরিয়ন বেটা মরল, ওরিয়ন বেটা মর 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 বাট্টা দিয়ে।
Triple kill.
হ্যাঁ গেছে, তিনটে কিল কিন্তু আমাদের হয়েছে। বলতে আরও একটা দেখতেছি,
Quadra kill.
হ্যাঁ আমাদের চারটে কিল কনফার্ম হয়ে গেল। যাই হোক, এখান থেকে হালকা পাতলা একটু লোড করে নিই, তারপর এখান থেকে আমরা ইয়ে করি। আমার ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু সামনে এসে কিছু মনে করিও না, আমার রাস্তার পাশে বাড়ি তো গাইস। যাই হোক, সামনে একটা এনিমি, একেও আমরা মারার চেষ্টা করবো। হ্যাঁ, এই আমাকে মারি দিল। যাই হোক গাইস, এখানে কী কী আপডেট, আমরা আবার এখানেই নামবো। আমরা রিভাইভ পেয়ে গেছি, এখন আবারও আমরা ওইখানে নামবো। আমরা আপডেট ওখানে যা যা আপডেট করা হচ্ছে সব আমরা দেখবো। ভিডিওটা একটু লং হচ্ছে কিন্তু কিছু মনে করিও না। যাই হোক চান্দুরা, আমরা আবার ওইখানে নামবো।
এখানে নামার পর আমরা একটা হালকা পাতলা লোড করার পর দেখি সামনে দেখছি ফাইট করতেছে। আমি ফির পিছন দিক দিয়ে যেয়ে ওখান থেকে একটা কিল চুরি করব। যাই হোক, আমি এখান থেকে যাই, এখান থেকে যেয়ে সামনে থেকে ফাইট চলতেছে, এখান থেকে আমি একটা কিল আবার দেখি কোন জায়গায় এখানে কিলটা চুরি করা লাগবে গাইস। যাই হোক, এখানে আপনি এই কিলটাকে মার মার হ্যাঁ মরছে, কিল পাইছি।
Dominating.
ওরে এটা কি দিল রে, এখান থেকে পালাই, আমার কাছে মেডকিটও আনানি। দেখতেছি সামনের দিক থেকে আবার ফাইট করতেছে এই দুইটা ফেলে। এখান থেকে দেখি চন্দ্রকে আমরা মারতে পারি নাকি ভাই। যাই হোক, আমরা কিন্তু 5টা কিল করে ফেলছি এখানে। এখান থেকে যে আমার কাছে পিছন দিয়ে মেডকিট করতেছি, এই গেলি মরছে। গাইস 6টা কিল হয়েছে। এই দেখো এটা নতুন একটা ক্যারেক্টার দিয়েছে এখানে দেখতেছি। ক্যারেক্টার তো নয়, এটা একটা বোধ হয় হিয়া। গাইস যখন আমরা দেখবো এই ক্যারেক্টারটার কাজ কি। ও মানে একটা কাজ হচ্ছে যে এখানে মনে হয় আগুনের মতন ড্যামেজ দিবে গাইস, এই আগুন বাইরে। ও এই দিকে বাড়ছে। আরে এই বাটা এনিমিগুলো আর জায়গা পায় না। গেলাম গেলাম রে বাটা রে, আমার নেটও নেই গাইস। আর বাটা মরেও না মারেও না, মারছি গুলো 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 শেষ।